গ্রামে ঘুরতে গেলাম, আবার আসার সময় যা পেয়েছি সবকিছু বস্তা বেঁধে নিয়ে চলে আসলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকদিন আগে আমি বাড়িতে গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। তো 2 দিন ছিলাম, 2 দিনের মধ্যে একদিন কি করছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি। রাতে নানুর বাসায় চলে আসছি। নানুর বাসায় আসার পরে রাতে নানুর সাথে ঘুমালাম। সকালবেলা উঠছি, উঠার পরে বড় মামি বলতেছে যে ওনার ঘরে যাওয়ার জন্য, কারণ উনি উঠানে মাটির চুলায় গরম গরম পিঠা বানাচ্ছে, সেটা খাওয়ার জন্য। ঘরে গ্যাসের চুলা আছে, কিন্তু মাটির চুলায় খোলার পিঠাটা ভালো হয়, সে কারণে মাটির চুলায় বানাচ্ছে। তো এত সুন্দর করে পিঠাগুলো উঠতেছে আর গরম গরম দিচ্ছে আর খাচ্ছি নারিকেল দিয়ে, নিজেদের গাছের নারিকেল। আর এখানে আজকে রাব ছিল না, খেজুরের গুড় দিছে, তো ওটা দিয়ে আসলে বেশ মজা লাগতেছিল, খাচ্ছি। আর এখানে নানুর জন্য দিয়ে দিচ্ছে, নানু তো আসতে পারতেছে না, সেজন্য নানুর জন্য পাঠাই দিচ্ছে। আর আমরা এখানে মা ছেলে দুজন উঠানে বসেই খাচ্ছিলাম। খেতে খেতে অনেকগুলোই খেয়ে ফেললাম। এরপরে চা বানানোর কথা বলতেছে, বললাম যে নানুর সাথে গিয়ে চাটা খাবো, আপনি বানিয়ে নিয়ে আসেন। তো চাটা বানিয়ে নিয়ে আসছে। আমি বললাম যে রং চা খাবো, কারণ অনেকগুলো পিঠা খেয়ে ফেলছি, দুধ চা আর খেতে ইচ্ছে করতেছিল না। ভাবলাম এক কাপ রং চাই খাই। আর চাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখানে আমার জন্য চিনি নিয়ে আসছে আর নানুর জন্য লবণ নিয়ে আসছে, কারণ নানু লবণ দিয়ে চাটা খায়। নাস্তা খেয়ে আমাদের বাড়ির দিকে আসছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি যে নিজেদের বাড়িতে শিম গাছ লাগানো হয়েছে। আমার আব্বু শিম গাছ লাগিয়ে গেছে, তো ওটা একটা শিম গাছ পড়ে গেছে, ওটা থেকে যা কয়েকটা শিম পেড়ে নিছি। আব্বু বলছে যে অনেকগুলা শিম পাড়তে, 1-1.5 কেজি, কিন্তু আমি হাফ কেজির মতো শিম পাইছি। তো শিম গাছটা পড়ে গেছিল, তাই শিম গাছটারে উঠায়ও দিছি, সেটা আর দেখানো হয় নাই। আমি মূলত আসছি কলা দেখার জন্য, এখান থেকে কলা নিয়ে যাব। আব্বু বলছে যে কলা নিয়ে যেতে, এই কলাটা অনেক বড় হবে, সেজন্য আর এটা কাটা হয় নাই। এখানে অনেকগুলো কলার ছড়াই ছিল, তো আপনাদেরকে দেখাচ্ছি। কিছু কিছু আবার ছোটও ছিল, আবার অনেক বড় বড় ছিল। আব্বুকে বললাম যে আরো সপ্তাহখানেক পরে এসে আপনি নিয়ে যায়েন, কারণ এগুলো অনেক বড় হবে আরো। তো আমি আর আনি নাই, কলাটা দেখে চলে আসলাম। আর আমাদের এই পুকুর পাড়ে পুরোটাই গাছ লাগানো হয়েছে, তো গাছগুলাতে মাঝে মাঝে ধরে, আমরা গিয়ে নিয়ে আসি বা আব্বু গেলে মাঝে মাঝে নিয়ে আসে। তো আর পরিচর্যাও করা লাগে, মাঝে মাঝে যায়, সেজন্য নিজেরা গাছের কলা খাওয়া হয়, বাইরে থেকে আর তেমন একটা কিনা হয় না। অনেকক্ষণ বাড়িতে ঘোরাঘুরি করছি, আর আমার সাথে আমার মেজো মামাও গেছে, দুইজনে একসাথে অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম গল্প করতে করতে, তারপরে বাড়ি থেকে চলে আসলাম। আর একটা আপু আমাকে কমেন্ট করছে বা অনেকেরই প্রশ্ন যে আমাদের বাড়িতে যেহেতু কাজ হয় নাই, এখনো বাকি আছে, তো আমরা গেলে কোথায় থাকি? আসলে নানুর বাড়ির সাথে যেহেতু আমাদের বাড়ি, তো দেখেন আমার নানুর বাড়ির ভিতরটা অনেক বিশাল করে বাড়িটা। আর এখানে সবগুলো আমার মামাদের ঘর। মামারা ছয়জন, ছয়জনের জন্য ছয়টা ঘর করা হয়েছে। আমার নানা থাকতে এগুলো সবগুলো কমপ্লিট করে দিয়ে গেছে। এক একজনের ঘর কিন্তু অনেক বিশাল বিশাল করে, আর থাকার মতো কিন্তু কেউ নাই। মামাদের বাচ্চারা এখনো ছোট ছোট। আমার আম্মুরা হচ্ছে আমার নানুর বড় মেয়ে, তো ওনাদের ঘরের আমরা বড় বড় সবাই, আর মামাদের সবারই বাচ্চারা ছোট, তো থাকার মতো তেমন কেউই নেই ঘরের মধ্যে। আমরা যদি 100 জনও যাই, আমরা কিন্তু এই ঘরগুলোতে থাকতে পারি, তো সেই জন্য আমাদের থাকার অসুবিধা হয় না। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যদিও আমাদের বাড়ি কমপ্লিট করি, কিন্তু বেশিরভাগ দেখা যাবে যে আমার নানুর বাড়িতেই থাকা পড়ছে, কারণ মামারা মামিরা খুবই আন্তরিক, ওনারা আমাদের যথেষ্ট সেবা যত্ন করে এবং যথেষ্ট আমাদের জন্য করে। আর আসার সময় তো যত পারে, যে যা পারে সবকিছু তুলে দিয়ে নিয়ে আসি। নানুর জন্য বেশি একটা সময় বাইরে থাকতে পারি নাই, নানুর সাথে বেশিরভাগ কথা বলছি, যেহেতু চলে আসবো সেজন্য। তো আসার সময় দেখেন, মামিরা অনেক কিছুই দিয়ে দিছে, টমেটো, বেগুন, লাউ, তারপরে মূলা শাক মামা উঠাই দিছে। আবার একটা মামির ঘরে হাঁসের ডিম পারছে, তো উনি ওনার হাঁসের ডিম থেকেও হাঁসের ডিম দিছে, বাড়ি থেকে শিম, বড়ই। এরপরে আসার সময় তো নানু এক বস্তা বড়ই দিয়ে দিছে। এই বড়ইগুলা নানু অনেক কষ্ট করে শুকাইছে, তারপরে এগুলাও আমাকে দিয়ে দিছে। এরপরে আর তো মাছ তো আছেই, আন্টির বাড়ির মাছ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।